নমস্কার বন্ধুরা, একঘেয়েমি ফুলকপির রেসিপি থেকে একদমই অন্যরকম একদম ইউনিক স্টাইলে ফুলকপির একটা রেসিপি আজকে বানিয়ে দেখাবো, যেটা এই শীতের রাতে রুটি বা পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগে। আজকের এই ফুলকপির রেসিপি বানাতে কিন্তু খুব একটা উপকরণ বেশি লাগবে না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, আর হাতে যদি দশ থেকে পনেরো মিনিট সময় থাকে, দশ পনেরো মিনিটের মধ্যেই আজকের এই ফুলকপির রেসিপি চটজলদি তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব সুস্বাদু হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক আজকের ফুলকপির রেসিপি। ফুলকপি বানানোর জন্য ফুলকপির ফুলগুলোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল গরম বসিয়েছি। গরম জলের মধ্যে কেটে নেওয়া ফুলকপির ফুল সামান্য একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। পুরোপুরি সেদ্ধ করছি না, দু তিন মিনিট এই ফুলগুলোকে গরম জলের মধ্যে হালকা করে ভাপিয়ে নিচ্ছি, যাতে এই ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। ফুলকপির ফুলের রঙটা বদলে গেলে এবার ফুলগুলোকে জল থেকে তুলে নেব। এবার আমরা একটা ফুলকপির জন্য মশলা বানাবো। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। এর মধ্যে দিচ্ছি বেসিক মশলা, দেব অল্প করে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, তার সাথেই দিচ্ছি আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো, কালারের জন্য অল্প একটু হলুদ দিচ্ছি, দিচ্ছি এখানে স্বাদ মতন মিষ্টি, এক চামচ মতন দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। খুব ভালো করে এবার এই দইয়ের সাথে সমস্ত মশলাকে আমরা এইভাবে মিশিয়ে নেব, আর দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে রান্নার জন্য কিন্তু ডাইরেক্ট একদম ঠান্ডা ফ্রিজের দই ব্যবহার করা যাবে না, নর্মাল টেম্পারেচারে থাকা দই কিন্তু এখানে নিতে হবে। ভালো করে মশলার সাথে দইটাকে একটু মিশিয়ে নেওয়ার পর সামান্য করে একটু জল দিচ্ছি, কারণ মশলাটা বেশ ঘন হয়ে গেছে, তাই অল্প করে মানে এক চামচ মতন এখানে জল আমি দিয়েছি মশলাটাকে একটু পাতলা করার জন্য। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপির ফুলগুলোকে দিয়ে দেব। এবার এই ফুলকপির ফুলগুলোকে খুব ভালো করে মশলার সাথে আমাদের মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা ফুলকপির ফুলের গায়ে এই মশলাগুলো ভালো করে লেগে যায়। এই মশলা দিয়ে ফুলকপিগুলোকে মেখে নেওয়ার পর কম করে দশ মিনিট ফুলকপিটাকে রেস্টে রাখতে হবে, যাতে ফুলকপির মধ্যে সমস্ত মশলাপাতির স্বাদগুলো ভালো করে ঢোকে। দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। রান্নার জন্য সাদা তেল গরম করে নেব। দিয়ে দেব এখানে শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার অল্প করে একটু আদা কাঁচা লঙ্কা বাটা তেলের ওপর দেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমরা একটু ভেজে নেব।
খুব সামান্য পরিমাণে কিন্তু আদা কাঁচা লঙ্কা বাটা এখানে ব্যবহার করেছি। খুব বেশি মশলাপাতি কিন্তু আজকের এই রান্নায় একদমই প্রয়োজন নয়। আদা কাঁচা লঙ্কা বাটা হালকা করে একটু ভেজে নেওয়ার পর আগে থেকে ম্যারিনেট করে নেওয়া ফুলকপিটাকে দিয়ে ভালো করে তিন থেকে চার মিনিট আমাদের একটু এরকম কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে দইয়ের সাথে সমস্ত মশলাই কাঁচা ব্যবহার করা আছে, তাই মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটু ফ্রেশ মটরশুঁটি বা কড়াইশুঁটি। এখন তো বাজারে কড়াইশুঁটিও বেশ পাওয়া যাচ্ছে। এবার ভালো করে আরও দু মিনিট মতন একটু কষিয়ে নিচ্ছি। দেখুন ফুলকপিটা আমি মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিয়েছি। যে পাত্রে ফুলকপি ম্যারিনেট করে রেখেছিলাম অনেকটা মশলা লেগেছিল, পাত্রটাকে ধুয়ে খুবই সামান্য করে একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনেপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যতক্ষণ না ফুলকপি থেকে পুরোপুরি তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমরা রান্না করব। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর ফুলকপির তেলটাও কিন্তু ছেড়ে এসছে, জলভাবটা একদম চলে গেছে, রান্না আমাদের ডান। এই রকমই কিন্তু এটা হবে। এই রকম ফুলকপির রেসিপি আপনারা একবার শীতের রাতে গরম গরম রুটি বা পরোটা দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে। একঘেয়েমি ফুলকপির থেকে একদমই আলাদা আজকের এই ফুলকপির রেসিপি। খেতে যেমন সুস্বাদু হয়, বানানোও কিন্তু সেই রকমই সহজ। তো কেমন লাগলো আজকের এই ফুলকপির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।